এনে আরো কত
দর্শক, কৃষকরা দেখেন কত ক্ষতির সম্মুখীন হচ্ছে, নিজের ফসল নিজেরাই কেটে ফেলছে দাম না পায়। এখন কত করে বাজারে?
দু টাকা এক টাকা করে কী করবো নিজে?
দু টাকা এক টাকা পিস
হ্যাঁ, তাও নিচ্ছে না।
নেসছো না
নিচ্ছে না? না, এইভাবে আপনি এই যে কত টাকা খরচ হয়েছে আপনার এখানে?
না, তা এই জমিটার পিছনে দশ হাজার টাকা খরচ হয়েছে আমার, অল্প জমি।
দশ হাজারে আপনি তো মনে হয় দু হাজার টাকাও বিক্রি করতে পারেননি।
না,
না।
থাক আর গেলেন না।
কথা হলো। আপনার নাম কি কাকা?
আমার নাম আতাউর রহমান।
আতাউর রহমান। আপনি কি কি চাষাবাদ করেন?
আমি তরকারি আবাদ করি বেশিরভাগ পটল, বাগুন, ঝাল, কপি, কচু।
এবার তো এই পাতাকপি, ফুলকপি এইসব সবজির যে দাম গেল, তাতে আমার তো মনে হয় না যে কোনো চাষির খরচের টাকা উঠবে।
না না, সবই লস আমাদের, ব্যাপক টাকা লস।
হ্যাঁ, এ কতটুকু খরচ হয়েছে, কত টাকা একটু বলেন তো?
এখানে খরচ হয়েছে আমার এক এক কপির পেছনে পিস প্রতি খরচ হয়েছে আমার বারো টাকা তেরো টাকা করে খরচ হয়েছে এখন এক একটা গাছের পেছনে।
মানে এই যে একটা একটা কপি তৈরি করতে বা বাজারজাত করার মতন করতে বারো টাকা খরচ হয়েছে, অথচ আপনি বিক্রি করতে দুই টাকা তিন টাকা পিসের বেশি বিক্রি করতে পারছেন না, নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো টাকা খরচ হয়েছে, তাও নিচ্ছে না। না
তো এগুলো কি রাখবেন না এখন কি করবেন?
না, এখন কেটে ফেলাবো সব।
এই যেভাবে কাটছেন, এই যে এগুলো কাটলেন, এগুলো সব কাটছেন, তো এগুলো না কেটে আপনি তো গরু টরু খাওয়াইতে পারেন নাকি?
গরু কত খাবে, গরু কত খাবে?
ও, মানে কয়েকদিন যাবৎ খাওয়াচ্ছেন।
হ্যাঁ, কয়দিন খাওয়াচ্ছে।
আচ্ছা, কেউ যদি আপনার এখানে যদি উচ্চ মূল্যে দাম দিয়ে নিতে চায়, যদি কেউ বলে যে ভাই আপনি বিক্রি করেন না, আমরা এসে নিয়ে যাবো, একটু দু একদিন রাখেন, তা রাখবেন?
তা এখন সেরকম, হ্যাঁ সেরকম লোক থাকলে দিয়ে দিতাম।
দেখা যাচ্ছে বিশ টাকা পিস দিলে বা দশ টাকা পিস। তাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো। আছে মোবাইল চালান?
আকাশ বল।
এখন অনেকেই আছে, হ্যাঁ, যারা সবজির বাজার নিয়ে কাজ করে, তারা কিন্তু অনেক সময় চায় যে কৃষকদের বাঁচাতে বা কৃষকদের কাছ থেকে আসলে খরচের টাকাটা উঠাইতে। আপনার এখানে সর্বমোট টোটাল খরচ হয়েছে কত টাকা একটু বলেন?
এখানে খরচ হয়েছে আমার চোদ্দ হাজার টাকা খরচ হয়েছে এগুলো।
চোদ্দ হাজার। এখানে কপি আছে কয়টা?
এখানে কপি আছে আটশো পিস আছে,
আটশো পিস। আটশো পিস কপি যদি আপনার চোদ্দ হাজার টাকা খরচ হয়, তা আপনি যেগুলো যে নিছেন বা বিক্রি করছেন বা এলাকার মানুষের দিচ্ছেন, এই বাদেও আটশো পিস আছে?
এখনো আটশো পিস আছে।
আচ্ছা, এই আটশো পিস যদি নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন, তাই তো? আপনার ঠিকানাটা একটু বলেন তো।
আমার বাসা লক্ষণপুর
ইউনিয়ন লক্ষণ
ইউনিয়ন, লক্ষণপুর, থানা শার্শা, জেলা যশোর।
আচ্ছা, তাহলে আপনার কাছে আমরা অনুরোধ করবো যে আপনি দুই দিন এই সবজিটা এভাবে একটু রাখেন, দেখে আমরা যে আপনার এই যে ক্ষতির যে টাকাটা চোদ্দো হাজার টাকা, দেখি কোনো মানুষ আছে কিনা।
আচ্ছা
অনেকে আমরা দেখি যে অনলাইনে ভিডিও ছাড়ার পরে আগ্রহী হয়, হ্যাঁ, তেমন কেউ আছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আচ্ছা। আতাউর রহমান।
আতাউর রহমান, তাই তো? আচ্ছা, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমাদেরটা।